কি কিউট, কি কিউট! ওদের নাম কি রেখেছো?
নমস্কার, আমি ঋদ্ধিয়া মল্লিক। আমি একটি কবি।
Hello everyone, good afternoon. অনেক দিন পর আমি ক্যামেরার সামনে এলাম। আসলে মেয়ের ভিডিওই দেওয়া হচ্ছে, আর মেয়ের ভিডিওইতেই তোমরা এত ভালোবাসা দিচ্ছ যে আমার আর ভিডিও করতে সময়ও হচ্ছে না, আর ইচ্ছেও করছে না। কারণ আসলে রাইয়ের ভিডিওই সবাই দেখতে চাও, আর রাইয়ের ভিডিওই আমি পোস্ট করছি, যার জন্য অনেক দিন পর ক্যামেরার সামনে আমি এলাম। তো এই তো রাই বলছিল মা ছাদে চলো ছাদে চলো, তো ওর খেলনা সব কিছু নিয়ে ছাদে এসেছি। তো রাই এখন একটু খেলা করবে, আর তোমরা দেখে নাও। এই যে রাইয়ের remote car, remote car, water bottle, ওর আরও ছোটো ছোটো ডল, ওদের নিয়ে ছাদে এসেছি। তো রাই এখন খেলা করছে। আর ছাদে না আজ প্রচুর, কয়েকদিন ধরেই প্রচণ্ড গরম পড়েছে, আর ছাদে বেশ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। ঘরে মানে কেমন যেন একদম দম আটকে আসছিল গরমে, ভাল লাগছিল না। তো ভাবলাম যে একটু ছাদে খোলা আকাশের নিচে গিয়ে হাওয়া খেয়েও আসি, আর মেয়েটাও একটু খেলা করবে ছাদে। তো চলো ওর খেলাগুলোই দেখে নাও তোমরা। আমি আর এখন ছাদে বিকেলবেলার পরিবেশটা ছাড়া আর কি শেয়ার করব। তো সন্ধে হয়ে গেছে, লাইটগুলো জ্বলে উঠেছে। এই রাই আর একটু দশ পাঁচ দশ মিনিট খেলবে, তারপরেই ঘরে চলে যাব। তো চলো রাইয়ের খেলাগুলো তোমরা দেখতে থাকো। এ কি, ওদের ফুল গাছের গোড়ায় বসাচ্ছ কেন?
এই যে ওরা এই ফুল গাছের গোড়ায় হাওয়া খেতে এসেছে।
দেখি দেখি। উমা কি কিউট, কি কিউট! ওদের নাম কি রেখেছো?
চিঙ্কি পিঙ্কি।
কার নাম চিঙ্কি, কার নাম পিঙ্কি?
এর নাম চিঙ্কি, এর নাম পিঙ্কি।
ও মা, এই চিঙ্কি পিঙ্কি, তোদের এত গরম লেগেছে, তোরা গাছের গোড়ায় বসে আছিস?
কুচু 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 কুচু।
ওরাই চিঙ্কি পিঙ্কি একটু হাওয়া খাক, তুমি এই যে এটা দিয়ে খেলতে থাকো, তোমার জন্য নিয়ে এসেছি রিমোট কার।
হ্যাঁ, ওয়াও, এটা কি মা? ও দাঁড়া, আমি খেলি।
হ্যাঁ খেলো তো তোমার। যা এত স্পিডে দৌড়চ্ছে, থেমে গেল কেন? ও মা, ওরে বাবাই, এই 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 যা বাবা উল্টে গেল, আবার একাই সোজা হয়ে গেল। গাড়ির মাথা খারাপ হয়ে গেছে।
তুমি হ্যাপি হয়েছো? এই আমার পায়ে এসে পড়ছে বারবার। নাও এবার চলো, সন্ধে হয়ে গেল,
না না আমার একটু খেলি না,
একদম সন্ধে হয়ে গেছে বেবি, চলো।
না আর একটু খেলি না, একটু খেলি না। বন্ধুরা, আমাদের আমার এই খেলাগুলো কি তোমাদের ভালো লাগে? ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আমি আমি চিঙ্কি পিঙ্কি খেলছি।
রাই, অনেক তো খেলা হয়েছে মাম্মাম।
হ্যাঁ,
শোনো শোনো শোনো, Stop stop.
কি হয়েছে?
কালকে তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তো সেই উপলক্ষে তুমি ছোট্ট একটা আবৃত্তি বন্ধুদের শুনিয়ে দাও। দাও চিঙ্কি পিঙ্কিকে আমার কাছে দাও, ওরাও তোমার আবৃত্তি শুনবে, ঠিক আছে? এই চিঙ্কি পিঙ্কি, রাই দিদির আবৃত্তি শুনে শুনে তোরাও শিখে নে। নাও শুরু করো রাই।
নমস্কার, আমি ঋদ্ধিয়া মল্লিক। আমি একটি কবিগুরুর কবিতা আবৃত্তি করে শোনাবো। ঝিনেদার জমিদার রবীন্দ্রনাথ ঠাকুর। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড় বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে ঘুরতে ঘুরতে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সভা বক বক বকমে। নমস্কার।
খুব সুন্দর হয়েছে মা। তো বন্ধুরা, তোমরা শুনলে রাইসোনার ছোট্ট একটা কবিতা। তো তো কেমন কেমন হয়েছে তোমরা কিন্তু রাইসোনাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আবার আমার চিঙ্কি পিঙ্কি দাও।
আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমি আমার রাইসোনাকে পড়ে পড়ে শোনাই, আর ও কিন্তু তোমাদের অনেকজনকে চিনে গেছে। যেমন ও আমাকে বলে, মা দুর্গা আন্টি কি বলেছে? ও কিন্তু আমাকে বলে, মা মধু আন্টি কি বলেছে? ও জানে দুর্গা আন্টি আর মধু আন্টি সুন্দর দুটো কমেন্ট করবে, সেই অপেক্ষায় রাইও বসে থাকে। তো আজকে আমি ভিডিওতে না বলে পারলাম না। তো ও কিন্তু কমেন্ট শুনতে ভীষণ ভালোবাসে।
মা, দুর্গা আন্টিও করে, মধু আন্টিও করে, পলি আন্টি, অপর্ণা আন্টিও করে।
হ্যাঁ, হ্যাঁ, পলি আন্টি, অপর্ণা আন্টি বলতে ও বোঝাচ্ছে পলি লাইফস্টাইল থেকে পলিদি রাইসোনার ভিডিওকে কমেন্ট করে, আর অপর্ণাস ওয়ার্ল্ড থেকে অপর্ণা দিও সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আর
পায়েল আন্টি সবসময় আমাকে অনেক ভালোবাসা দেয়।
হেলদি অ্যান্ড টেস্টি মোড় থেকে পায়েল দি রাইসোনাকে অনেক ভালোবাসা দেয়। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমিও জানাচ্ছি। আর আমার ছোট্ট রাইসোনাকে তোমরা এভাবেই ভালোবাসা দিও। আরও সবাই রাইয়ের ভিডিও দেখে, কিন্তু এই মুহূর্তে আর সবার নামগুলো মনে পড়ছে না।
মা।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। এই যে সন্ধে হয়ে গেল, তো চলো নেক্সট কোনো ভিডিও নিয়ে রাইয়ের সাথে চলে আসবো। আমি প্রিয়াঙ্কা।